সারাদিনই দেখেছেন যে আমরা কিন্তু সারাদিনই রাজীব ভাস্কর্য সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আমরা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করছি, সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ইনস্ট্রাকশন অনুযায়ী। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কিছু বহিরাগত এবং কিছু বিশ্ববিদ্যালয়ের ছাত্র মারমুখী হয়ে ব্যাপকভাবে তারা এই অঞ্চলে এসছিল এবং আমাদের উপরে চড়াও হয়েছিল। আপনারা দেখেছেন যে এই পাশ থেকেও ইটপাটকেল শুরু করে সামনে থেকে সবাই ওরা ব্যাপকভাবে হচ্ছে মারমুখী ছিল এবং তাদেরকে ডিসপাস করার জন্য আমরা এই রোকেয়া হলের সামনে থেকে আমরা কিছু সাউন্ড গ্রেনেডস বা টিয়ার শেলস এগুলোর মাধ্যমে তাদেরকে আমরা ডিসপাস করে দিয়েছি। এটি আসলে মূলত বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা এখানে যা করছি না কেন সব কিছুই বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশনা অনুযায়ী করছি।
কিন্তু সাধারণ শিক্ষার্থীদের অভিযোগ যে গত দুই দিন বা একদিন যে বহিরাগত এবং ছাত্রলীগের যারা হামলা করেছিল তখন পুলিশের ভূমিকাও নীরব ছিল, বিশ্ববিদ্যালয় প্রশাসনও নীরব ছিল। আজকে তারা শান্তিপূর্ণ কর্মসূচি করতে চেয়েছিল, তাদের যে শিক্ষার্থী নিহত হয়েছিল কোটা আন্দোলনে তাদের গায়েবে জানাজা এবং কফিন মিছিল করতে চেয়েছিল, পুলিশ বিনা উস্কানিতে বিনা ইয়াতে তাদের এখানে হামলা চালিয়ে
না, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ইনস্ট্রাকশন ছিল যে তারা রাজু ভাস্কর্যে না এসে তারা যদি দোয়েল চত্বরে করে, এটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সিদ্ধান্তই ছিল। সেটি তাদেরকে বারবার বলার পরেও তারা এই মুখী হয়েছিল। তো এখানে যা কিছু হয়েছে সব কিছুই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।
আমরা দেখেছি আপনারা হলের দিকেও এগিয়ে গেছেন, তো সেখানে
বিভিন্ন হলে গিয়ে সামনেও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং শিক্ষার্থীদের ভয় দেখিয়ে তাদেরকে নাকি বের করে দেওয়া হচ্ছে, এরকম অভিযোগও করেছেন তারা।
না, হলের ভেতরে হলে না, এই অভিযোগটি আসলে সত্য নয়। আপনারা জানেন যে হল ভেকেট করার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্দেশনা দিয়েছে 7টার ভেতরে, 7টা অলরেডি পার হয়ে গেছে। তো সাধারণ ছাত্রছাত্রী কিন্তু ম্যাক্সিমাম চলে যাচ্ছে, এখনো কিন্তু তারা যাচ্ছে। আমরা তাদের এই যাওয়াটা আমরা তাদেরকে হেল্প করছি বিভিন্ন জায়গা থেকে এবং আমরা আশা করছি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যখন যে ইনস্ট্রাকশন আমরা পাবো তাদের আইনি সহায়তা এবং পুলিশি সহায়তা দেওয়ার জন্য আমরা কিন্তু এখানে সদা সর্বদা প্রস্তুত রয়েছি।
কিন্তু শিক্ষার্থীদেরকে যখন বের করে দেওয়া হচ্ছে, বিভিন্ন
শাহবাগ দিয়ে বের হওয়ার সময় অনেক ছাত্রকে পেটানো হচ্ছে আন্দোলনকারীর সঙ্গে,
এবং ওখানে পুলিশ,
ছাত্রলীগ, যুবলীগ, এই যে শিক্ষার্থীরা বের হয়ে যখন যাচ্ছে তাদের ব্যাগ ধরে টানাটানি করছে, তাদেরকে হেসাল করছে, তাদের মোবাইল ফোন চেক করে তাদেরকে মারপিট করা হচ্ছে।
এই বিষয়টি আপনি দেখেছেন যে আমরা কিন্তু এই টিএসসি এরিয়াতে আমরা আছি। কোন এরিয়াতে কি ঘটছে এই মুহূর্তে সকলের সঙ্গে যোগাযোগ না করে আমার জন্য বলাটা দুরূহ। তো সেক্ষেত্রে আমি বারবার যেটি বলছি সেটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী কিন্তু আমরা কাজ করছি।
কিন্তু মেহেদী ভাই, যেসব শিক্ষার্থীরা হল ছেড়ে চলে যাচ্ছে তাদেরকে নিরাপদে পৌঁছে দেওয়া এবং তাদের নিরাপত্তা দায়িত্ব তো পুলিশের। যেহেতু একটা
না, তাদের তো আমরা ক্যাম্পাসের ভিতর নিরাপত্তা দেওয়ার জন্যই কিন্তু আমরা এখানে আছি এবং তারা কিন্তু নির্বিঘ্নে চলে যাচ্ছে আমি যতটুকু জানি।
রাস্তায় তাদের উপরে যে হামলা হচ্ছে, রাস্তায় যখন তাদের উপর হামলা হচ্ছে, পুলিশের সামনে হামলা হচ্ছে, তাহলে আপনাদের কি মেসেজ থাকবে না?
কিন্তু এখান থেকে তো তারা নিরাপদে বের হতে পারছে, কিন্তু পথে তো তারা।
না, এটি তো আমরা এটি হওয়ার কোনো সুযোগই নেই, এই ধরনের কোনো ঘটনা ঘটার কোনো সুযোগই নেই। সাধারণ ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে যারা আছে তারা শান্তিপূর্ণভাবে এখান থেকে চলে যাচ্ছে, আমরা সেটি জানি।
কিন্তু বাইরে যে তাদের উপর হামলা এবং রাতে আপনাদের অবস্থা কি হবে এবং বিশ্ববিদ্যালয়ের যে চারদিক যে ঘিরে রাখা হয়েছে, এই বেষ্টনীটা কতদিন থাকবে বা আপনাদের অবস্থানটা কি হবে, অন্য অন্য শৃঙ্খল বাহিনী আপনাদের সাথে যোগ দিয়েছে, সব মিলিয়ে যে বিশ্ববিদ্যালয়ে যে থমথমে পরিবেশ, সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এখন?
রাতে আপনাদের কোনো ধরনের নির্দেশনা আছে কিনা?
না, এটি আসলে আমরা পরিষ্কারভাবে শুরুতেই বলেছি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন যেখানে যতটুকু সহায়তা চাইবে আমাদের কাছে, আমরা সেই সহায়তাটুকুই দিব এবং দিয়ে এসছি। সেক্ষেত্রে পরবর্তীতে আমাদের কি ব্যবস্থাপনা আমরা গ্রহণ করব সেটিও কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদেরকে ইনস্ট্রাকশন দিবেন।
মেহেদী ভাই, একটা প্রশ্ন, বিকেল 5:30টার দিকে যখন নীলক্ষেতের ওদিক থেকে ওদিকে চলে যাচ্ছিল কিছু ছাত্রছাত্রী এবং সেখানে প্রায় 20 থেকে 25 জন সাংবাদিকরাও উপস্থিত ছিল, সেই জায়গা থেকে পুলিশের বাহিনী এসে তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলো 3-4টা। আমার কথা যে তারা যারা ডিউটিতে আছে তারা সঠিকভাবে ইনস্ট্রাকশন আসলে তাদের দেওয়া হয়েছে কিনা, আসলে কখন দেওয়া হবে এবং কোন সিচুয়েশনে?
না, সবাইকে পর্যাপ্ত ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যে চাহিদা সেটি হচ্ছে, যেহেতু বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে, 7টার ভেতরে হল ভ্যাকেট করতে বলা হয়েছে, সেজন্য বিশ্ববিদ্যালয়ের এই ক্যাম্পাসে এখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেটি চাচ্ছেন সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কোথাও আর জমায়েত হওয়ার কোনো সুযোগ নেই।
Okay, thank you.
ওকে, ঠিক আছে, thank you.